দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী
বাচ্চা গায়ে দেখেন সুন্দর আছে, বাচ্চা গায়ে দেখেন
আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে,
বাচ্চা দুটো ভালো আছে।
শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, ৩০ ডিসেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন ধরে আজকে হাট থেকে বেচা কিনা হচ্ছে।
না ভাই না,
এই যে রাসেল ভাইয়ের কালেকশন কিন্তু এটি আছে, বেচা কিনা চলছে কিন্তু এ পাশে।
হলে হলে মুরব্বী খাবার দেন, 20,000 দিয়ে দেবো,
ইলে দাঁতের গরু, ইলে দাঁতের গরু।
20,000 দিয়ে দেবো, 20।
গরু কার কিনবে কে?
আমি কিনো ভাই।
ও আচ্ছা, আপনি কিনবেন, চাচার গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা মুরব্বীর গরু।
চার দাঁত বয়স তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার দাঁত বয়সের গরু কিন্তু। শাহিওয়ালে তো দুধ একটু হালকা হয় কাকা, কেমন দুধ আছে তারপরে?
এখন মুরব্বী দুধ তো বলছে 4 টাকা, 4 লিটারের কথা বলছে, 4 লিটার।
4 লিটার। আচ্ছা, 4 লিটার পাওয়া যাবে, বাচ্চা ভালো আছে ইনশাল্লাহ,
বাচ্চা সুন্দর
সুন্দর একটা বাচ্চা কিন্তু। রাসেল ভাই অলরেডি একটা দাম দিয়েছে 120।
দিবেন 20,000 দেবো, 20
চাচা কত চাইলেন সেই দাম?
লাস্টে 30.5 চাই, 30 চাই, আমি 20 বলছি।
30 20, ব্যবধান তো অনেক ব্যবধান তো আছে এখনো। 30 20 দর্শক এই গরুটি।
দিলে দিয়ে দেন, সমস্যা নেই। এটা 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 কি দাম ভাই? ঠিক আছে, বাচ্চা এটা তো বাচ্চা একদম বাচ্চা, হালকা বাচ্চা, বাচ্চা ভালো আছে ভাই।
হ্যাঁ, বাচ্চা তো হাত পাশেই
সাইকেলের বাচ্চা, এটা সাইকেল।
দর্শক। এই যে বাচ্চার হাত পা দেখেন না, সুন্দর কাটার একটা বাচ্চা। বয়স গাভীর 6 দাঁত।
হ্যাঁ, এটা 4 দাঁত, এটাও 4 দাঁত,
ও এটাই 4 দাঁত। আচ্ছা, এটাই 4 দাঁত।
4 দাঁত বয়স, এটা 4 দাঁত বয়স।
আরে বাচ্চাটা তো 1.5 লাখ হইবে, বেশি দিন লাগবে না।
বাচ্চার হাত পা ভালো দর্শক, শুধু বাচ্চা হ্যাঁ
বাচ্চা 1.5 লাখের বাচ্চা।
ভাই 30 ভেঙে বেচবেন, 30 ভেঙে বেচলে বলেন, 30 ভেঙে, 30 ভেঙে বেচলে বলেন,
সুন্দর পা কিন্তু। 130 ভাঙে কিন্তু বেচা কিনা হবে না দর্শক এই গরুটি।
বেচলে তাহলে দিয়ে দেন, 30 ভেঙে দেবেন দেন।
আরে বাচ্চা বেচাবে 1.5 লাখ, বাচ্চা 1.5 লাখ, বাচ্চা 1.5 লাখ, বাচ্চা 1.5 লাখ।
2000 কম দিয়ে দেবেন, 2000 কম।
চা দাম কেমন চাই ভাই এটা?
আল্লাহ বাঁচি দিলে হবে না রে।
1.5 লাখ চাই,
1.5 লাখ। আচ্ছা, 4 দাঁত বয়সের গাভী দর্শক। বাচ্চাটা সেরা মানের একটা বাচ্চা।
1.5 লাখের তৈরি হয়।
বাচ্চার হাত পা গেট আপ সুন্দর। এই ধরনের বাচ্চা শাহিওয়ালের মধ্যে খুব কম পাওয়া যায়।
বাচ্চার যে হাত পা না, বাচ্চা সুন্দর,
বাচ্চার যে হাত পা গোটাল হাটও তো এরকম আছে নাকি দেখেন
বাচ্চা এটাতে এরকম হাত পা মিলাইতে পারবেন না দর্শক।
বাচ্চার যে ইয়ে গোটাল হাটে আছে নাকি,
হ্যাঁ হ্যাঁ,
গোটাল হাটে আছে নাকি এটা দেখেন এরকম।
বাচ্চার জন্য কিন্তু গাভীগুলির ডিমান্ড বেশি। এই যে মাথা সুন্দর কিন্তু একটা বাচ্চা। রাসেল ভাই দাম লাগাইছে 230, একটু কাটে জায়গায় চাইছেন, আর ওনারা 150 চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছোটো দাম কত চাই? 150 না আর একটু
150 তাহলে 40.5 40 42।
এর ভিতরে বেচা কেনা একটা মাপ চাচ্ছে। আর আপনার তো কালেকশন মনে নাই আজকে, আপনার গরু আছে আজকে?
হ্যাঁ, আজকে আমার গরু নাই, এ ভাই গরু হ্যাঁ কিনতেছি।
শুধু কিনতেছেন? আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা মোটামুটি দাম দিয়েছে আমাদের রাসেল ভাই, এ পাশে একটা আর এটা একটা। রাসেল ভাই, কেউ যদি আসে আপনার মাধ্যমে হাটে গরু কিনতে চায়, কিনে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
01343 230 300
01343, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে হাটে।
ইনশাল্লাহ আশা করা পাওয়া যাবে।
আর আপনারই তো গরু অনেকগুলি থাকে প্রতি হাটে,
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল সব দল গরু শাহিওয়াল।
শাহিওয়াল গরুর ব্যবসা করেন আপনি।
হ্যাঁ শাহিওয়াল।
আজকে কালেকশনের ভাই নাই দর্শক, মোটামুটি বরাবরই আমরা গরু দেখাই, ভাইয়ের 2-3টা প্রতি হাটেই থাকে।
না
আজকে কিনতেছে নিজের জন্য, কেনার চেষ্টা একটা করতেছে। আর শাহিওয়ালে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা কিছু গাভী ছিল আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো
কি অবস্থা বেচা কেনা বলেন তো আজকে? পাটিপত্র শীতে কেমন?
পাটিপত্র কম ভাই।
শীতে পাটিপত্র দেখাই যায় না তো। এ পাশে যে কয়েকটা গরু আছে দর্শক, ব্যাপারীদের মধ্যে কেনাকাটাটা হচ্ছে। পাটিপত্র একটু হালকা দেখি আমরা। এটা বয়স কেমন ছিল আপনার গাভীর?
6,000।
6 দাঁত বয়সের গাভী।
আরে
শাহিওয়ালের দুধের পরিমাণ জানতে চান দর্শক, এগুলো শুধু বাচ্চা তৈরি করার দুধ আছে।
হ্যাঁ, দুধ আছে 3 লিটার।
হ্যাঁ, 3 লিটার ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু অল্প বয়সের। এটা কেমন চাচ্ছিলেন আজকে মোটামুটি চা দাম?
এটা চাষি 25,000,
25 চাচ্ছে। কেমন বলো বাজারে?
বাজারে 105 পর্যন্ত বলে,
105 এর ভিতরে। আচ্ছা, অনলাইনে যদি কেউ নিতে চায় কত ধরা যাবে?
5 পার হলে দিতে হবে।
5 একটু প্লাস লাগবে। যোগাযোগ করে নিতে পারবে এই গাড়িটা।
হ্যাঁ, এখানে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দেন আপনার। হ্যাঁ
01722753351।
দর্শক, এনাদেরও কালেকশন ভালো ভালো গরু থাকে। আজকে এই যে একটা ছোটো গাভী ছিল, যাদের প্রয়োজন নিতে পারেন। 100 একটু প্লাস দিতে হবে বা কিন্তু 105 পর্যন্ত দাম পাচ্ছে বাজারে, একটু লাভের আশায় ধরে আছে দর্শক। মাঠ থেকে আইড হয়ে যাচ্ছে নাকি? এই পাশে একটা বড় গাভী দেখছি, এটা একটু এক নজর দেখাচ্ছি। চাচা, এটা বাচ্চা কই? ওই ওটা মনে হয় বেটা না বেটি?
ওইটা বাচ্চা, বেটি বাচ্চা।
এটা বকনা বাচ্চার কালেকশন। এই যে এই বকনা বাচ্চাটা কিন্তু এই গাভীটার শীতের প্রভাব দর্শক হাটে গাভী শিউরে আছে, একটু কোয়ালিটি খারাপ দেখা যাবে, তারপরে একটু দেখাবো এক নজরে। আর সুন্দর কিন্তু গাভী বাচ্চার কালেকশনটা, এই যে ভরপুর লাল টুকটুকে গাভীগুলি। বয়স কেমন ভাই এটার?
তোমার টেন দেবো
বয়সটা কেমন?
সাতটা।
4 দাঁত। আচ্ছা,
30 টাকা নিয়ে।
4 দাঁত বয়সের একটা গাভী। আর শাহিলের দুধ এগুলো মোটামুটি বাচ্চা যেহেতু বড় দর্শক, বাচ্চারাই খাওয়াইতে হবে, আর বাসায় একটু বাইর করা যাবে, আর বেশি কিন্তু লাল অর্থাৎ শাহিওয়াল গাভীর দুধ হয় না। হ্যাঁ, ভাই কি নাস্তা পানির টাকা দিচ্ছেন না কি? এটা 20-30 টাকা নাস্তা করবেন নাকি? আচ্ছা, এটা একটু দামের তথ্য দিই আমরা। এটা কেমন কি চাচ্ছিলেন ভাই আজকে?
ভাই আমরা 1 লাখ 10-15 চাচ্ছি, কিন্তু দাম বলতেছে 95।
এই পাশে তো লোকই দেখিনি আজকে। আপনাদের সাইকেল হাটিতে তো কোনো ক্রেতা নাই।
না লোকই নাই। আমরা তো বহুদিন পরে হাটে আইছি, আমি দেখছি হাটে বোধহয় থাকবি না, হাট থাকবো না।
না ওলা কথা কন না, না না ওলা কথা কন না।
না না হাট থাকবো না, বাইরে পার্টি নাই তো।
বাইরে পাড়ি আমার শীতের জন্য না, শীতের একটা প্রভাব আছে।
কালকে রানীগঞ্জে হাটে গেছিলাম, কি পার্টি,
হ্যাঁ, কালকে বেচা কিনা খুব ভালো হয়েছে। আচ্ছা ভাই একটা অভিযোগ দিচ্ছে হাটের বিরুদ্ধে যে পার্টি নেই, হাড়ি থাকবে কি না। এটা কত হলে ছাড়তেন আজকের বাজারে মোটামুটি?
লাখ ভাঙ্গা যাবো না ভাই।
100 ভাঙে আসা যাবে না,
না লাখ ভাঙ্গা যাবো না কি খাতিরে, খালি গরুর দামে তো 80-85, বাচ্চাটার দামই তো 25।
80-85। হ্যাঁ দাম আছে 25 তো হবে। হ্যাঁ 25-এর ভিতরে
তাহলে কাস্টমার এসে বলতেছে যে খালি গরুর দামে বাচ্চা সহকারে দাম বলতেছে, তাই আর হলো?
একটু ভাঙে।
ওই জন্য বলতেছি হাটে ভেঙে দিবে, হাটে থাকবো না।
দর্শক আছে 85 বাচ্চা গাভীর কিন্তু বয়স হালকা, 4 দাঁত বয়স, আর কালার ভালো ছিল। 80-র ভিতরে গাভী বেচা কিনা আছে, সঙ্গে বাচ্চা।
এটা দুধও নামে, গলা কম হোক দুধ নামে।
হ্যাঁ হ্যাঁ দুধ আছে না,
আচ্ছা 5 কেজি দুধ ছেঁকে দেওয়া যাবে একবারে, ওলানের সাথে সাথ নাই।
5 লিটার দুধ ছেঁকে দেওয়া যাবে। আচ্ছা
সায়ালের গরু মেলায় প্রকারের ওলান থাকে, কতগুলা দুধের ওলান থাকে, কতগুলা গোস্তর ওলান থাকে।
আচ্ছা আচ্ছা, মানে গোস্তের ওলান থাকে, ওলান শুধু বড় হলে হয় না, ওলানের ব্যাপার আছে।
না ওলান শুধু বড় হলে হয় না, এটা দুয়ে নিলে ওলান খুঁজে পাবে না যে বাচ্চা হয়েছে কি না, এটাও পাবি না।
হ্যাঁ এটা ব্যাপার দর্শক, ওলা ওলা হ্যাঁ হ্যাঁ তাহলে ব্যাপার এটাই। শাহিওয়াল গাভীর বৈশিষ্ট্য বলতে সব গাভীরই মোটামুটি দুধের উলান একটা হয়, মাংসের উলান হয়, অনেকটা বড় দেখা যায়। দুধের দোয়ার পর কিন্তু যেমন উলান তেমনই থাকে, দুধ হালকা বাইর হয়। এই গরুগুলো একটু তথ্য দিব হালকা, মিডিয়াম সাইজ সব। তার মধ্যে এটা একটা ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু।
গরু একবার দিয়ে
চাচা এটার দাম কত?
দাম চাইছি 105।
105 মাত্র, ষাঁড় বাচ্চা দিয়ে 105। এগুলো গরুর দুধ আছে, বয়সটা তো 8 দাঁত মনে হচ্ছে, 6 দাঁত।
6 দাঁত।
আচ্ছা দাম বলতেছে ভাঙ্গা হাটত, আজকে তো হাটত লোক দেখি না,
না না, লোকজন নেই একবারে।
সব একটু ভাঙে।
90 আনা ভাঙবার কয়
মানে আজকে যে বাজার যে দাম দিবে তাতে গরু বিক্রি হবে না মনে হয়, ঢিলা ঢিলা।
না।
দর্শক এই পাশে কোনো লোকই দেখি না, ক্রেতাই দেখি না আমরা, শুধু গরুর সঙ্গে গরুর মালিক। আর হাটের কিন্তু আকর্ষণ এটাই ছিল, যেটা আপনাদের এক নজরে আমরা দেখাইছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।